খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টু সাথে আপনাদের স্বাগত। নিয়োগ দুর্নীতির তদন্তে সাড়ে তেরো ঘন্টা তল্লাশির পর রাজ্যের ক্ষুদ্র ও কুটির শিল্প মন্ত্রী চন্দ্রনাথ সিংয়ের বোলপুর বাড়ি থেকে বেরিয়েছিলেন গতকাল ইডি আধিকারিকরা। গতকাল মানে শুক্রবার রাত সাড়ে দশটা নাগাদ মন্ত্রীর বাড়ি থেকে বেরিয়ে যান ইডির গোয়েন্দারা। ইডি সূত্রে খবর, তাদের কোনো প্রশ্নের জবাব দেয়নি মন্ত্রী, অভিযোগ খারিজ করেছেন চন্দ্রনাথ। শুক্রবার সকালে চন্দ্রনাথ সিংয়ের বোলপুরের নিচুপট্টির বাড়িতে যান ইডির আধিকারিকরা। সঙ্গে সঙ্গে বাড়ি ঘিরে ফেলেন কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা। তবে তখন মন্ত্রী বোলপুরের বাড়িতে ছিলেন না, তিনি ছিলেন মুরাইয়ে। তাকে বোলপুরে ডেকে পাঠান ইডির গোয়েন্দারা। বেলা দশটা নাগাদ মুরাইয়া থেকে বোলপুরে পৌঁছান মন্ত্রী। এরপর সংবাদ মাধ্যমকে তিনি বলেন, আমাকে কোনো নোটিশ না দিয়ে ইডি এসেছে, আমি বাড়িতে ছিলাম না। সকালে ছেলে ফোন করে বলল, বাবা ইডি এসেছে, আজ ওর পরীক্ষা, খবর পেয়ে আমি বোলপুরে এলাম। ইডির আধিকারিকরা পৌঁছেছেন খবর পেয়ে চন্দ্রনাথ সিংয়ের বাড়ির কাছে ভিড় করতে থাকেন স্থানীয় তৃণমূল কর্মীরা। দুপুরে বোলপুর পুরসভার এক নম্বর ও দু নম্বর ওয়ার্ডের কাউন্সিলরদের নেতৃত্বে চন্দ্রনাথ সিনহার বাড়ির একশো মিটারের মধ্যে ভিড় করেন জনা চল্লিশেক তৃণমূল কর্মী। বুঝিয়ে সুঝিয়ে কাজ না হয় তাদের লাঠি উঁচিয়ে তাড়িয়ে দেন কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা। দিন পেরিয়ে সন্ধে নামতে ইডি তল্লাশি নিয়ে নানা রকম জল্পনা ছড়ায়। রাত বাড়তে থাকলে জল্পনা বেগ পায়, কিন্তু সব জল্পনায় জল ঢেলে রাত দশটা তিরিশ মিনিট নাগাদ চন্দ্রনাথের বাড়ি থেকে বেরিয়ে আসেন ইডি আধিকারিকরা। সাংবাদিকদের প্রশ্নের উত্তরে ইডির তরফে জানানো হয়, একাধিক প্রশ্ন করা হলো, চন্দ্রনাথ সদুত্তর দেননি। এরপর মন্ত্রী বাড়ি থেকে বেরোলে তাকে ইডি কী প্রশ্ন করেছে জানতে চান সাংবাদিকরা। জবাবে চন্দ্রনাথ বলেন, সব প্রশ্নের জবাব দিয়েছি। চন্দ্রনাথ সিংয়ের বিরুদ্ধে নিয়োগ দুর্নীতিতে জড়িত থাকার অভিযোগ এনেছে ইডি। ইডি সূত্রে খবর, নিয়োগ দুর্নীতিতে গ্রেপ্তার হুগলি জেলা পরিষদের তৃণমূলী সদস্য কুন্তল ঘোষের ফ্ল্যাট থেকে উদ্ধার হওয়া ডায়েরিতে চন্দ্রনাথের নাম পাওয়া গিয়েছে। চন্দ্রনাথ অন্তত একশো জন অযোগ্য প্রার্থীর নাম কুন্তলের কাছে পাঠিয়েছিলেন। তদন্তকারীদের অনুমান, এই প্রার্থীদের চাকরির বিনিময়ে মোটা টাকা কমিশন পেয়েছে চন্দ্রনাথ। সেই টাকা কোথায় কিভাবে বিনিয়োগ হয়েছে তা জানতেই এদিন ইডির তল্লাশি। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ অনুসার।